রথে কিরকম থাকবে আবহাওয়া? বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আজ কাল দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি। শুক্রবার অর্থাৎ রথের দিন সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি, ঝড় বৃষ্টি হবে, কিন্তু ভ্যাপসা গরমও থাকবে, ঘাম হবে, ঘেমে নে স্নান করবেন, আবার বৃষ্টিতেও ভিজবেন। বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ পশ্চিমের জেলাতেও বৃষ্টির পূর্বাভাস। আর উত্তরবঙ্গে কি হবে? উত্তরবঙ্গে শুক্রবার পর্যন্ত উত্তরের পাঁচ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস। আজকে বুধবার, পরশু শুক্রবার পর্যন্ত রথে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উত্তরের কয়েকটি জেলায়। এবার মহেশতলার একটা রাস্তা দেখাবো, কি অবস্থা ছিল, কি অবস্থা দেখুন মহেশতলার রাস্তা। এই রাস্তা সারাতে এবার উদ্যোগ, নয়া উদ্যোগ রাস্তা তৈরিতে। মহেশতলার রাস্তা তৈরিতে কি উদ্যোগ? সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ পুরসভার। মহেশতলার এগারো নম্বর ওয়ার্ডে এই রাস্তা তৈরির উদ্যোগ। একশো আশি মিটার রাস্তা ভালোভাবে তৈরি হবে, একশো তিরিশ মিটার ড্রেনও তৈরি হচ্ছে। স্থানীয়রা তো খুশি।
সাড়ে সতেরো লক্ষ টাকা ব্যয়ে আমরা একশো তিরিশ মিটার ড্রেন এবং একশো আশি মিটার রাস্তা এটা আমরা করছি। আমরা সাংসদকে বলেছিলাম, পৌর প্রধানকে বলেছিলাম এবং তাদের নির্দেশেই আমরা কাউন্সিলরের ফান্ড থেকে এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে, এলাকার মানুষ যাতে দীর্ঘদিন জলা জমে তাদের দুর্ভোগ না পোহাতে হয়, তার জন্য কিন্তু আমরা এই রাস্তার আজকে আমরা নারকেল ফাটিয়ে একটা জাস্ট সাময়িক চালু করছি।
মুখ্যমন্ত্রীর নির্দেশে জগন্নাথ দেবের প্রসাদ বিভিন্ন জায়গায় বিলি হচ্ছে। বারাসাতে সম্প্রীতির ছবি, জগন্নাথ দেবের প্রসাদ নিলেন সংখ্যালঘুরাও। জগন্নাথ দেবের প্রসাদ, দীঘা জগন্নাথ মন্দিরের যে প্রসাদ, সেই মন্দিরের প্রসাদ বারাসাতে বিলি হচ্ছে। সেই বিলির সময় সংখ্যালঘুরাও নিলেন সাদরে। কথা বলবো প্রতিনিধি জিয়াউলের সঙ্গে, কিরকম ছিল ছবিটা?
বারাসাত ব্লকের শাসন দাসপুর গ্রাম পঞ্চায়েত এলাকা।
গ্রাম পঞ্চায়েত এলাকায় সেখানে আজকের প্রসাদ বিলির একটা অনুষ্ঠান ছিল, ফলে সেখানে প্রসাদ দেওয়া হবে এবং এ নিয়েই কিন্তু সকাল থেকে লম্বা লাইন ছিল। কারা ছিল সেখানে?
আচ্ছা,
একদিকে সংখ্যালঘু ভাই তারাও যেমন ছিল, তারপরেও উভয় সম্প্রদায়ের মানুষ সেখানে লম্বা লাইন ছিল এবং তারা এই সম্প্রীতির একটা বলা যেতে পারে সম্প্রীতি, তার কারণ তারা কোনো ভেদাভেদ চায় না।
ঠিক,
ফলে সম্প্রীতির এই জগন্নাথ মন্দিরের প্রসাদ তারা স্বগ্রহণে সেখান থেকে নিলেন এবং নিয়ে গেলেন। ফলে প্রচুর সংখ্যালঘু ভাই বা বোনেরা তারাও কিন্তু এই সংখ্যালঘু ভাই বোনেরা তারাও কিন্তু এই জগন্নাথ মন্দিরের প্রসাদ একেবারে নিয়ে তারা বাড়িতে গেলেন। ফলে প্রচুর মানুষ, প্রায় একশো সত্তর জনকে এখানে দেওয়া হয়েছে। বারাসাত দু নম্বর ব্লকে দাদপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগেই এই প্রসাদ বিলি হয়েছে, এমনটাও কিন্তু এলাকার মানুষ জানাচ্ছেন। এবং তারা কোনো ভেদাভেদ চায় না, সংখ্যালঘু হয়েও তারা এই প্রসাদ নিলেন, এমনটাই কিন্তু একটা বার্তা দিয়ে রাখলেন এই দাদপুর গ্রাম পঞ্চায়েতের সাধারণ।
একদম খুবই ভালো উদ্যোগ এবং খুবই ভালো পদক্ষেপ।
আজকে পাকদা দাসপাড়ার বুথ, পার্শ্ববর্তী আরও যেসব আমিনপুর, পাকদা উত্তরপাড়া, দক্ষিণপাড়া, আলিপুর, ধোকড়া, এই যে যেটা আছে এখানে আমরা রেশন ডিলারের উপস্থিতি থেকে আমাদের বলাই দাস, শরৎ দাস থেকে শুরু করে আরও হুসেদ্দিন ভাই থেকে শুরু করে আর যারা সকলেই ছিল এখানে, সকলের হাতে আমরা তুলে দিতে পেরেছি।
সকাল থেকে আমরা লাইনে আছি। উত্তরপাড়া, দক্ষিণপাড়া এবং চক আমিনপুর, বালিপুর, ধোকড়া গ্রামবাসী মিলে সর্বধর্ম নির্বিশেষে আমরা প্রসাদ নিয়েছি। হিন্দু মুসলমান মিলেমিশেই বাস করি। আমরা এলাকায় কোনো অশান্তি রাখবো না, প্রসাদ সবার জন্যই।
সব সম্প্রদায়ের মানুষ এখানে প্রসাদ নিয়েছে, খুব খুশি আনন্দিত। এত সুন্দর যে প্রসাদ বিতরণ করেছে, প্রত্যেক বাড়ি সবাই মানে প্রসাদটুকু পেয়েছে।